সম্মানিত দর্শক, শুভেচ্ছা নেবেন। আমি North Mail24.com-এর পক্ষ থেকে প্রত্যেকের শুভেচ্ছা জানাচ্ছি। প্রিয় দর্শক, আমি আজকে একটু দেখাবো, একটা বাসায় আমি যাওয়ার পর দেখলাম রকমারি পিঠার পসরা। আমি আগে এক পিঠাগুলোকে দেখাই। পায়েস, নুনাস পিঠা, পিঠা, তেল পিঠা, নুনাস পিঠা এবং আরও কিছু পিঠা তৈরি করতেছে। এটা হচ্ছে শীতের জন্য করতেছে। প্রিয় দর্শক, আপনারা দেখুন, দেখাইলাম। আমি একজনের সাথে কথা বলি এই বাড়ির, যে আপনারা যে পিঠাগুলো এতগুলো তৈরি করেছেন, এটা কিসের জন্য?
এটা আসলে নতুন জামাইয়ের বাড়িতে পাঠানোর জন্য। এই কারণে আমরা, এটা হচ্ছে নীলফামারীর ঐতিহ্যবাহী পিঠা, নোনাস পিঠা, তেল পিঠা, আমাদের পায়েস। এটা আমরা আমাদের নতুন জামাই, ননদের জামাইয়ের বাসায় পাঠাচ্ছি।
ধন্যবাদ। এইভাবে প্রতিটা বাড়িতে তৈরি হোক আর ননদের জামাইয়ের জন্য বাসায় চলে যাক, সবাই মজা করে খাক। প্রত্যেকের জন্য শুভেচ্ছা, বাই বাই।